আসসালামু আলাইকুম আন্টি অ্যান্ড আঙ্কেলরা, আমি আপনাদের ছোট্ট জোহান। আজকে আম্মু আমার হয়ে আমার ভিডিও এডিট করবে, কারণ আমি এখনো ছোট মানুষ, আম্মুর মতো এত বকবক করতে পারি না। তাই আজকে আমার আম্মু আমার হয়ে ভয়েস দেবে। আজকে আপনাদের সাথে আমার আম্মু আমার করা গত 2 মাসের একটিভিটি শেয়ার করবে। এই জায়গাটা হচ্ছে আমার বাসার সামনে। এখানে আমি প্রায় আসি এবং প্রায় এরকমভাবে খেলি। যেহেতু আমি বাইরে খেলতে অনেক পছন্দ করি, তাই আমার আব্বু আম্মু আমাকে প্রতিদিন বাইরে নিয়ে যায় খেলা করার জন্য। এরপরের দিন আব্বু আম্মুর সাথে আমি চলে যাই আমাদের পার্কে। পার্কে গিয়ে দেখলাম ছোট একটা পুকুরের মতো হয়েছে, কারণ গত 2 দিন বৃষ্টি হয়েছিল। আমি সেখানে যাই পাচ্ছিলাম সেটাই পুকুরের মধ্যে ফেলছিলাম, কারণ এই কাজটা আমার জন্য নতুন ছিল। আর পানির মধ্যে আমার জিনিসপত্র ফেলতে অনেক ভালো লাগে। এইটা দেখে আমার বাবা লাঠি ভেঙে ভেঙে দিচ্ছিল আর আমি ওগুলো একটা একটা করে পানিতে ফেলছিলাম। আর এইটা ছিল আমার বাসায় থাকার একটা একটিভিটি। এই খেলাটা আমি নিজে নিজেই শিখেছি। এইটা ছিল আম্মুর একটা কাজের জিনিস। আমি সব সময় আম্মুর কাজের জিনিস দিয়ে খেলতে পছন্দ করি। একটা গ্লাসের মধ্যে আমি ফিতাটা ভরছিলাম এবং পুরোপুরি ভরার পরে আমি আবার মাটিতে ফেলে দিচ্ছিলাম। এই কাজটা আমার কাছে অনেক ভালো লাগছিল, আমি অনেক মনোযোগ দিয়ে খেলছিলাম। এরপরের দিন আমি গিয়েছিলাম আমাদের বাসার সামনেই একটা পার্কে, যেখানে বাচ্চাদের খেলার জন্য অনেক অনেক একটিভিটি রয়েছে। এই জায়গাটাতে আসতে আমার এত এত ভালো লাগে, কারণ এইখানে বড় ছোট সব ধরনের বাচ্চারা রয়েছে এবং বাচ্চাদের সাথে খেলতে আমি অনেক পছন্দ করি। এইখানে বড় বড় ভাইয়ারা তাদের বল নিয়ে আসে খেলা করার জন্য এবং তাদের খেলা দেখে আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই। এরপরে আমি একটা গাড়িতে উঠে খেলা করছিলাম অনেকক্ষণ। এরপরে আম্মু আমাকে একটা স্পিনিং হুইলের উপরে উঠিয়ে দেয় এবং আমি ওখানে অনেক মজা পাচ্ছিলাম। এরপরের দিন আমি আব্বু আম্মু সহ আবার এইখানে চলে আসি, কিন্তু ওই দিনের ওয়েদারটা না একটু ডাল ছিল, অনেক বেশি ঠান্ডা ছিল, একটু একটু বৃষ্টিও ছিল। তাই আম্মু আমাকে ঠান্ডা থেকে বাঁচানোর জন্য অনেক সুন্দর করে গরম জামা কাপড় পরিয়ে দেন বের করে। কিন্তু ওইখানে ওই দিন আমি ছাড়া কেউই ছিল না, ওই দিন কেউই খেলতে আসেনি। তাই আমার একটু একটু বোরিংও লাগছিল। তাই আমি চেষ্টা করেছি একা একাই এনজয় করতে। এরপরে আমি একটা সাকুরা গাছের নিচে ঘুরতে গিয়েছিলাম। আম্মু আমাকে না ওই দিন অনেক সুন্দর সুন্দর ভিডিও আর ছবি তুলে দিয়েছিল। সাকুরা ফুলের গাছগুলো এত এত সুন্দর ছিল, আমি সারাক্ষণ বসে বসে শুধু তাকিয়ে দেখছিলাম।
আমাদের ফ্রান্সে কিন্তু এখন স্প্রিং চলতেছে। বাইরে বের হলেই আমার মনটা একদম ভালো হয়ে যায়, কারণ শীতকালে যেসব গাছ থেকে পাতাগুলো পড়ে গিয়েছিল, এখন কিন্তু ওই সবগুলো গাছেই নতুন পাতা চলে আসতেছে। তাই এখন বাইরের পরিবেশটা আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে। ওই দিন ছিল একটা রৌদ্রোজ্জ্বল দিন। রোদ দেখেই আমার আম্মু আমাকে নিয়ে বের হয়ে যায় খেলা করার জন্য। বাইরে যাওয়ার সময় আমি আমার চরকাটাও সাথে করে নিয়ে গিয়েছিলাম। বের হয়ে দেখি বাইরে অনেক বাতাস, তাই আম্মু আমাকে এই রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে রাখে, যাতে আমি আমার চরকাটা নিয়ে একটু খেলা করতে পারি।
এরপরে আম্মু আমাকে ঘাসের মধ্যে নিয়ে ছেড়ে দেয়। ঘাসের মধ্যে এবং ফুলের মধ্যে হাঁটতে আমার অনেক ভালো লাগছিল। আঙ্কেল আন্টিরা খেয়াল করেছো, আমার জামার কালার কিন্তু ফুলের কালারের সাথে একদম মিশে গেছে।
এর পরের দিন পার্কে গিয়ে আমি কিছু বড় ভাইয়াদের সাথে খেলাধুলা করি। বড় ভাইয়াগুলো না অনেক ভালো, আমার সাথে প্রায় 1 ঘন্টা পর্যন্ত খেলাধুলা করেছে। আর আমি তো বল খেলতে অনেক অনেক পছন্দ করি। ওই দিন আমি বড় ভাইয়াদের সাথে খেলতে অনেক এনজয় করেছি। আর এই এনজয় করার পর থেকেই যখনই আমি পার্কে যাই আর যখনই দেখি বড় ভাইয়ারা খেলতে এসেছে, আমি তাদের পিছু নেই খেলা করার জন্য, আর তারাও আমাকে খেলা করার জন্য সুযোগ করে দেয়।
আর এই স্লাইড করাটা আমি নতুন শিখেছি, যেটা আম্মু আমাকে 2 দিন দেখিয়ে দিয়েছিল। অ্যান্ড এখন আমি নিজে নিজেই সিঁড়ি থেকে উঠতে পারি, নিজে নিজেই আবার স্লাইড করতে পারি। আমি যখন এখানে আগে আসতাম তখন সব বাচ্চাকে দেখতাম এখানে উঠে উঠে মজা করত। আমারও কিন্তু মন চাইতো এখানে উঠে মজা করার জন্য, স্লাইড করার জন্য, কিন্তু তখন আমি পারতাম না, কারণ আমি একটু ছোট ছিলাম আর একটু একটু ভয়ও পেতাম। কিন্তু আম্মু আমাকে এই ভয়টা কাটিয়ে দেয়, কারণ আমি এখন তো আস্তে আস্তে বড় হচ্ছি, তাই আমাকে আস্তে আস্তে অনেক কিছু শিখতে হবে।
স্লাইড করা শিখে যাওয়ার পরেই এখন যতক্ষণ আমি পার্কে থাকি ঠিক ততক্ষণ আমি স্লাইড করতে থাকি, কারণ এই খেলাটা এখন আমার অনেক পছন্দ। আজকে এ পর্যন্তই। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি সবসময় ভালো থাকি আর এরকম নতুন নতুন খেলা শিখতে পারি।